আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, মেরাজের রাতে আল্লাহ রাসুল সাল্লামের কাছে সলাত অবতীর্ণ হয়। আল্লাহ রাসুল মেরাজে গিয়ে সলাত পেয়েছিলেন উম্মতের জন্য। তো এই মেরাজের রাতে তিনজন নবীর সাথে রাসুল সাক্ষাৎ পেয়েছিলেন, এই হাদিস দ্বারা আমরা জানব। আসুন, এই হাদিসে তিনজন নবীরকে কিভাবে দেখা পেয়েছিলেন, কেমন দেখলেন, আমরা জেনে নিই ইনশাআল্লাহ। আবু হুরায়রা জালান থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, ইসরার রাতে অর্থাৎ মেরাজের রাতে আমি মুসা আলাহিসাল্লামের দেখা পেয়েছি। তিনি মাথায় লম্বা চুল বিশিষ্ট, যেন সানুয়া গোত্রের একজন লোক। নবী সাল্লাম বলেন, আমি ঈসা আলাহিসাল্লামের দেখা পেয়েছি। তিনি হলেন মাঝারি গড়নের রক্তিম বর্ণ বিশিষ্ট, যেন তিনি এইমাত্র হাম্মামখানা থেকে বেরিয়ে এসেছেন। আর রাসুল সাল্লাম আরও বলেন, আর আমি ইব্রাহিম আলাইসাল্লামকেও দেখেছি, আর তার সন্তানদের মধ্যে আমি আকৃতিতে তার অধিক সদৃশ্য। অতঃপর আমার সামনে দুটি পেয়ালা আনা হলো, একটিতে দুধ, অপরটিতে শরাব। আমাকে বলা হলো, আপনি যেটি ইচ্ছা গ্রহণ করতে পারেন। আমি দুধের পেয়ালাটি গ্রহণ করলাম, পান করলাম। তখন আমাকে বলা হলো, আপনাকে ফেতরাত বা স্বভাবের ধর্মের প্রতি পথ প্রদর্শন করা হয়েছে। জেনে রাখুন, আপনি যদি শরাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। যে উম্মতের নেতা দুধ পান করে, সে উম্মত আবার কি করে পথভ্রষ্ট হয়ে গেল? আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুক, আমিন। হাদিসটি বুখারি 3437, মুসলিম 168, তিরমিজি 3130, নাসাই 312 নম্বর হাদিস। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।